হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Steadfast কুরিয়ার সার্ভিস থেকে কোনো প্রোডাক্টের ডেলিভারি চার্জ কীভাবে পেমেন্ট করবেন। তো বন্ধুরা, যারা অনেকেই আছেন যে কাউকে গিফট করতে চান বা বাড়িতে জরুরি পার্সেল বা যে কোনো জায়গায় আপনারা পার্সেল পাঠাতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনি নিজেই এখান থেকে পেমেন্ট করতে চাচ্ছেন, তো আপনারা কীভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আমি অবশ্যই একটা কথা বলে নিতে চাই, যারা Steadfast কুরিয়ার সার্ভিস কীভাবে অ্যাকাউন্ট খুলে বা এখানে কীভাবে কাজ করবেন সে সম্পর্কে জানেন না, সেক্ষেত্রে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা চ্যানেলে দেখে নিতে পারেন। যদি না পান সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি অবশ্যই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। তো এখন মূলত কথা হচ্ছে, ধরুন আপনার গ্রামের বাড়িতে হোক বা গ্রাম থেকে ঢাকাতে কোনো একটা আত্মীয় স্বজন বা যে কারোই হোক, আপনি কি করেছেন, আপনার যেই ডেলিভারি চার্জটা সেটা আপনি তাদের থেকে নেবেন না, আপনি নিজে সরাসরি দিবেন। বা এরকম হতে পারে যে আপনি অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, অর্ডার নিয়েছেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্লাস আপনার যাবতীয় যত কিছু আছে সব কিছু খরচ আগেই নিয়ে নিয়েছেন। এখন আপনি কি করবেন, শুধুমাত্র প্রোডাক্টটা তার কাছে পাঠাবেন। এখন হচ্ছে কি, Steadfast কুরিয়ার সার্ভিসে আপনি কীভাবে পেমেন্ট করবেন। তো ধরুন আপনি একটা পিক আপ রিকোয়েস্ট পাঠিয়েছেন, তারা প্রোডাক্টটা নিয়ে গেল, এখন তারা ডেলিভারি দিবে। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি কীভাবে এখান থেকে পেমেন্ট করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো শুরুতে আপনারা কি করবেন, এই যে পার্সেল লেখা দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। আর অবশ্যই আপনাকে ডেলিভারি যে পিক আপ রিকোয়েস্ট দিয়ে আপনার অবশ্যই আপনার যে রিকোয়েস্ট পাঠানোর পরে দেখা যায় যে লোক আসবে, এসে আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে যাবে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখান থেকে সাবমিট করলেই কিন্তু সকল তথ্য সাবমিট করলে কিন্তু আপনার অ্যাড্রেস থেকে প্রোডাক্টটা নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনার এখানে একটা পার্সেলের একটা লিস্ট চলে আসবে। এই যে একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন পার্সেল, এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অল পার্সেল, এটার উপর একটা ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু দুইটা ডেলিভারি হয়ে গেছে। তো এই কারণে এরকম দেখাচ্ছে, আপনাদেরটা হয়তো ডেলিভারি লেখা থাকবে না, পেন্ডিং থাকতে পারে। তো এখানে আপনারা কি করবেন, যেইটা আপনি ডেলিভারি চার্জটা দিতে যাচ্ছেন সেটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ 110, নিচেই থাকবে এই পে নাও। অবশ্য বুঝতে পারছেন যে পে নাও এই অপশনটা থাকবে, এটার উপর একটা ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পে নাওয়ের উপরে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বার চাইবে, বিকাশের ফোন নাম্বার। ফোন নাম্বার দেওয়ার পর আপনার পাসওয়ার্ড চাইবে, সে পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করলেই কিন্তু এই যে যত টাকা ডেলিভারি চার্জ তারা এখান থেকে কেটে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন পেইড, আমার এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পেইড লেখা, এরকম পেইড হয়ে যাবে আর আপনার ডেলিভারিটা পৌঁছে দিবে। তো সেই ক্ষেত্রে কী হয়, তার থেকে আর ডেলিভারি চার্জ নিবে না, আপনারও এখান থেকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি যেইটা করবে সেটা কোথায় কোথায় আছে সেটাও কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন এরকম আর কি। তো তারপরে যদি কেউ বুঝতে অসুবিধা হন যে আমি ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে পারছি না, কি করা যায়, সেক্ষেত্রে আমাকে মেসেজ করতে পারেন বা ইউটিউবে কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।